আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি আন্তরিক এবং অভিনন্দন এবং শুভেচ্ছা। সো আপনারা ইতিমধ্যে অনেক টিউটোরিয়াল পেয়েছেন বিভিন্ন রকমের কালেকশন নিয়ে। সো আজকে আমরা যে ব্যাপারগুলো ক্লিয়ার করব সেটা হচ্ছে যে যারা হেয়ারের অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন, তো খুব ভালো মানের এবং হচ্ছে খুব কম প্রাইজে প্রোডাক্ট খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমি সবচেয়ে রিসার্চ করে যেটাতে সবচেয়ে কম প্রাইজে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি কম না পান তাহলে নেওয়ার প্রয়োজন নেই। তো কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্টটার জন্য মূলত আমি এই ভিডিওটি করেছি, অর্থাৎ কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। সো এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং হচ্ছে যে কম টাকার মধ্যে। সো ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিও দেখতেছেন, সো বিভিন্ন রকমের কালেকশন নিয়ে। সো আপনারা অনেক আপু কিংবা ভাইয়ারা কিন্তু অলরেডি পারচেস করেছেন আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে অনেকে আবার ভালো প্রোডাক্ট বলে কিন্তু সবাই রিভিউ শেয়ার করতেছেন। এটা খুবই পজিটিভ একটা সাইট যে অন্ততপক্ষে ভালো কিছু দিতে পারতেছে আপনাদেরকে। সো সেই প্রেক্ষিতে কিন্তু আমি কিন্তু নতুন নতুন প্রোডাক্টের কালেকশন দেখাতে চেষ্টা করি, যাতে ভালো মানের প্রোডাক্টটা আপনার হাতে চলা যায় কম টাকার মধ্যে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পাবেন কিন্তু টাকা বেশি দিয়ে নিতে হচ্ছে। সো আপনি অন্ততপক্ষে কিছু টাকা সেভিং করতে পারেন, এই সুযোগটা কিন্তু আমি সবসময় চাই, যাতে আমার যারা পেজে শুভাকাঙ্ক্ষী আছেন আপনারা আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। সো অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনাদের আগ্রহটা আমাদেরকে শেয়ার করতে হবে। আবার হচ্ছে যে পেজটা অবশ্যই ফলো করবেন, ফলো করলে আমারও আগ্রহ থাকবে যে আপনাদেরকে নতুন নতুন আপডেট দিই, হ্যাঁ, না হলে তো আগ্রহ থাকবে না। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের জন্য ভালো কিছু করার একটা আগ্রহ থাকবে সবসময়। এই যে আমি প্রতিদিন আপলোড দিচ্ছি, অবশ্যই আপনাদের সাপোর্ট পাচ্ছি সবসময়। সো আপুদের যার যেটা প্রয়োজন আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবে। ধন্যবাদ সবাইকে।